দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু রিয়েলমি নিয়ে আসলো তাদের নতুন চমক রিয়েলমি সিক্সটিন প্রো। সব কোম্পানি যেমন তাদের লেগেসি ফরওয়ার্ড করতেছে, রিয়েলমি কিন্তু থেমে নেই, তারাও কিন্তু তাদের নতুন series Realme sixteen pro launch করে ফেলেছে এবং লঞ্চ হতে না হতেই কয়েকদিনের মাথায় কিন্তু আমাদের হাতেও চলে আসছে এই প্রোডাক্টটা। আজকে আমরা Realme sixteen pro full unboxing দেখবো, ফার্স্ট ইমপ্রেশন দেখবো, আসলেই কি কোনো জাম্প এসেছে কিনা। আমি একটু রিউমার দিয়ে দেই, রিয়েলমি কিন্তু এবার ক্যামেরা সেকশনে বিশাল একটা জাম্প এনেছে, পাশাপাশি ডিজাইনে কিন্তু একটা এক্সট্রিম লেভেলের পরিবর্তন আনছে। রিয়েলমি দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু পুরোপুরি এআই বেসড একটা ফোন, যেখানে গত বছরও প্রায় ফ্ল্যাগশিপ ফোনে আপনার যাইতে হইতো একটা মোটামুটি কমপ্লিট এআই রিলেটেড ডিভাইস পাওয়ার জন্য, সেখানে কিন্তু রিয়েলমি আপনাকে এইবার তাদের নাম্বার সিরিজে পুরোপুরি compact A I related device offer করতেছে। তো চলুন আজকে আমরা আনবক্সিং করি, ভিতরে দেখি কি কি আছে। আর যদি প্রোডাক্টটা দেখার পরে আপনার কাছে মনে হয় যে ভাই প্রোডাক্টটা তো আমি নিতে চাচ্ছি, তাহলে আপনাকে আসতে হবে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নম্বর চুয়ান্ন, খান টেলিকমে। খান টেলিকমে আসলে কিন্তু বরাবরের মতোই এরকম অনেক ডিভাইস রিয়েলমি, অপো সব ধরনের প্রোডাক্টই আছে। আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো আপনারা এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশনে ঠিকানা দিয়ে দিয়েছি, চাইলে আপনারা চেক আউট করে আসতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বরাবরের মতো যারা এই নতুন বছরের নতুন নতুন ভিডিও রেগুলার দেখতে চান তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফলো করে রাখতে পারেন, যাতে করে আমরা এরকম ভিডিও রেগুলার আনতে পারি। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো ফাইনালি কিন্তু আমাদের হাতে আছে রিয়েলমি সিক্সটিন প্রোর সুন্দর বক্স। কিন্তু গতবার যেরকম হলুদ কালারের বক্স ছিল, এবার টোটালি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। অ্যাশ এবং ব্ল্যাক কালারের বক্স চলে আসছে, ফাইভ জি লেখা আছে, রিয়েলমির স্লোগানও লেখা আছে এআই, এবং নিচের দিকে আমরা দেখবো হচ্ছে মেক it real নামে স্লোগানটা এখানে আছে। এখান থেকে যদি আমরা খুলে ফেলি, আমাদের ডিভাইস রাখা আছে, ডিভাইসটা একটু পরে দেখি, এইখানটায় দেখি কি আছে। এইখানটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ট্রান্সপারেন্ট কেস। ভাই এখানে কিন্তু ট্রান্সপারেন্ট কেসটা আশা করিনি আমি। অবশ্যই সিলিকন কেস দিলে কিন্তু আপনি অবশ্যই একটা বেটার ফিল পাইতেন। এবং কোম্পানি ট্রেন্ডই এখন চলতেছে, সবগুলো কোম্পানি সিলিকন কেস অফার করতেছে, যেখানে কিন্তু এখন রিয়েলমি ট্রান্সপারেন্ট কেস অফার করতেছে। তো এই বিষয়ে একটু খেয়াল রাখলে কিন্তু ভালো হতো। এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডকুমেন্টেশন রাখলাম সবকিছু সাইডে। ভিতরটাই দেখি, ভিতরটায় কিন্তু আমরা কি দেখবো, ভিতরটায় দেখবো হচ্ছে আমাদের একটি চার্জার দেওয়া আছে, যেটি একটি এইটটি ওয়াটের super VOOC charger. Super VOOC charger eighty ওয়াটের এখানে দেওয়া আছে। পাশাপাশি U S B type A to type C cable কিন্তু আমরা এখানে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু একটি লং কেবল, একটা আপনি চাইলে অনেক দূর পর্যন্ত নিয়েও ইউজ করতে পারবেন। এবং এখানে সিম ইজেক্টর পিনের জন্য আলাদা একটা জায়গা দেওয়া হয়েছে। ওয়ান প্লাসে কিন্তু এরকম আমরা জায়গা দেখছি এখনকার সময়, এখানে কিন্তু রিয়েলমি এই ট্রেন্ডটা ফলো করতেছে। সবকিছু রাখলাম সাইডে, চলে আসবো আমাদের যে ডিভাইস সেটাতে। এটা হচ্ছে আমাদের device Realme sixteen pro latest device, যেটা বর্তমানে লেটেস্ট একদম। ওরে ভাই জাস্ট দেখেন পিছনে পুরোপুরি ক্যামেরা ডিজাইনই চেঞ্জ হয়ে গেছে, একদম পুরোপুরি সাইডটা ফ্ল্যাট পাচ্ছি, সামনের দিকে পুরোপুরি ফ্ল্যাট পাচ্ছি, এবং এটা কিন্তু পুরোপুরি একটা স্কোয়ারের ডিজাইন পাচ্ছি, এবং পিছনে পুরোপুরি একটা ইকো ফ্রেন্ডলি লেদার ইউজ করেছে কোম্পানি বলতেছে এটা। পিছনের টেক্সচারটা কিন্তু একদম স্মুথ পেয়ে যাচ্ছি। ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ আছে এখানে, এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ট্রিপল এলইডি ফ্ল্যাশ সেটআপ। তো এবং এখানটায় আমরা যদি দেখি, এখানে কিন্তু হচ্ছে মেটাল বডি ইউজ করা এবং সাইডটাও কিন্তু প্লাস্টিক ফ্রেম ইউজ করা, দেখতে মেটাল হইলে এটা কিন্তু মেটাল না, এবং সামনে ফ্ল্যাট ডিসপ্লে। তো চলুন আমরা ফুল একদম স্পেসিফিকেশনে চলে যাই, আপনাদেরকে একদম ডিটেলসে সবকিছু জানানোর চেষ্টা করি। রিয়েলমি সিক্সটিন প্রোর ইন অ্যান্ড ফিলের কথা বলতে গেলে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি বড় সড়ো ডিসপ্লে এখানে ব্যবহার করা আছে, যেটার ওয়েট হচ্ছে সারপ্রাইজিংলি খুবই কম, একশো চুরানব্বই গ্রাম এবং এটা থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট এইট মিলিমিটার। যথেষ্ট লাইট ওয়েট একটা ডিভাইস, দেখতে খুবই সুন্দর, হাতে নিতে গ্রিপটাও ভালো আসতেছে। আর ফিঙ্গারপ্রিন্টের যদি কথা বলি তাহলে কিন্তু এই ফোনটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটি একটি অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই, এবং নিচের দিকে হওয়ার কারণে যাদের হাত একটু ছোট তাদের কিন্তু প্রবলেম হলেও হতে পারে এখানে, বাট আমি এখানে কমফোর্টেবলি ইউজ করতে পারতেছি। টাচ করার সাথে সাথে খুলে যাচ্ছিল, কোনো রকম লেটেন্সি কিন্তু আমরা এখানে পাই নাই। ফিঙ্গারপ্রিন্টের পজিশনটাও মোটামুটি ঠিক আছে এবং হচ্ছে অ্যাকুরেসি একদম টপ নচ এখান থেকে আমরা পেয়েছি। আর যদি কথা বলি এই ফোনটার আইপি সিক্সটি এইট বা নাইনের রেটিং নিয়ে, মানে ওয়াটার রেজিস্ট্যান্স রেটিং নিয়ে, সেখানে কিন্তু I P sixty seven, sixty eight, sixty nine K সহ ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স এই ফোনটাতে অ্যাভেলেবল আছে, যার কারণে কিন্তু আপনি পানির নিচে সরাসরি চুবায় যদি ভিডিও করেন সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। এবং এটার জন্য ডেডিকেটেড একটা আলাদা হচ্ছে মোডই দেওয়া আছে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি। আমি আপনাদেরকে দেখাই দিই একটু। এখান থেকে মোর অপশনে গেলে আপনারা এখানে দেখবেন আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি নামে একটা অপশন আছে, তার মানে আপনি পানির নিচে গিয়ে কিন্তু এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারবেন। আমরা যদি এই ফোনটার ডিসপ্লে প্রোটেকশনের কথা বলি তাহলে কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা আছে সামনে এজি ডিটি প্লাস প্রোটেকশন। এটা একটা নতুন ধরনের প্রোটেকশন, এটা আসলে কতটুকু কাজ করে জানি না, বাট এখানে কিন্তু পুরোপুরি একদম গ্লাসে একটা সলিড প্রোটেকশন দেওয়া আছে। ব্যাক সাইডে কিন্তু পুরোপুরি ইকো ফ্রেন্ডলি লেদার আমরা ফিনিশ পাচ্ছি। সাইডের ফ্রেমটা কিন্তু মেটাল মনে হইলেও এটা কিন্তু একটি প্লাস্টিক ফ্রেম, যেটা কিন্তু হচ্ছে আমি বলবো যে ঠিকঠাকই আছে, কিছুটা মেটালিশ বোঝা যায়, বাট প্লাস্টিক ফ্রেম। পোর্টস বাটনে আমরা আসলে দেখতে পারবো টাইপ সি পোর্ট এখানে দেওয়া আছে, নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন দেওয়া আছে এখানে, পাশাপাশি স্পিকার দেওয়া আছে মেইন স্পিকারটা। পাশাপাশি এখানে কিন্তু আমরা সিম ট্রে পেয়ে যাচ্ছি, যেখানে দুইটা সিম ইউজ করতে পারবেন, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করার অপশন নাই। আর লেফট সাইডে পুরোপুরি ফাঁকা পাচ্ছি। রাইট সাইডে যদি আসি, রাইট সাইডে কিন্তু আমরা পাবো পাওয়ার অন বাটন আর হচ্ছে ভলিউম আপ ডাউন বাটনটা এখানে অ্যাভেলেবল পেয়ে যাবো। উপরের দিকে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন আরেকটা পাবো, আর হচ্ছে আইআর ব্লাস্টার কিন্তু এখানে অ্যাভেলেবল পেয়ে যাবো। আইআর ব্লাস্টারের কাজ আপনারা জানেন, ঘরের রিমোট হিসেবে কাজ করে আর কি। আপনি চাইলে এসি টিভি কন্ট্রোল করতে পারবেন এই একটা আইআর ব্লাস্টার দিয়ে। ডিসপ্লে সেকশনে যদি আমরা চলে আসি, এখন ডিসপ্লে সেকশনে আমরা আসলে দেখতে পারবো সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি বড় সড়ো ডিসপ্লে এখানে ব্যবহার করা আছে। এক হাতে গ্রিপ করতে কিন্তু অনেকের একটু কষ্ট হতে পারে। এখন ডে বাই ডে কিন্তু হচ্ছে ডিসপ্লের যেই সাইজ সেটা বড় হচ্ছে, তার থ্রুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট সেভেন এইট মোটামুটি অনেকটাই ব্রাইট ডিসপ্লে। আমরা কিন্তু রিফ্রেশ রেট হিসেবে পাচ্ছি হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হার্জ প্লাস রিফ্রেশ রেট, মানে যেটা হচ্ছে গতবার একশো বিশ হার্জ ছিল, এবার কিন্তু হচ্ছে সেটা কাস্টমাইজ হয়ে একশো চুয়াল্লিশে চলে আসে। আপনি চাইলে এখান থেকে অটো সিলেক্ট করতে পারবেন অথবা রিফ্রেশ রেট যদি আপনি চান বাড়াইতে পারবেন, একশো চুয়াল্লিশ হার্জ পর্যন্ত এখান থেকে করতে পারবেন। তারপরে কিন্তু একদম স্মুথ একটা এক্সপিরিয়েন্স এখানে আপনারা পেয়ে যাবেন ডিসপ্লেতে। এবং এটি একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে ওয়ান বিলিয়ন কালারকে সাপোর্ট করে থাকে, ওয়ান ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট সাপোর্ট করে থাকে, এইচডিআর টেন প্লাস সাপোর্ট করে থাকে, পিডাব্লিউএম ডিমিং আছে, এক হাজার নিটসের এইচবিএম যেটা হাই ব্রাইটনেস মোড সেটা আছে, এবং ছয় হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস অ্যাভেলেবল আছে। ছয় হাজার পাঁচশো নিটস মানে আপনি যদি সরাসরি বাইরে গিয়ে ইউজ করেন কোনো রকম আউটলেট জনিত কোনো প্রবলেম হবে না, বা ইনডোর ইউজ করলে কিন্তু চোখে সরাসরি আপনার আলোটা মানে একদম প্রতিফলিত হবে না, যার কারণে কিন্তু আপনি একটা সলিড এক্সপিরিয়েন্স পাবেন হচ্ছে ডিসপ্লে মাল্টিমিডিয়ার ক্ষেত্রে। মাল্টিমিডিয়া আমরা ট্রাই করে দেখেছি এখান থেকে। মাল্টিমিডিয়া আপনি চাইলে ইউটিউব, ফেসবুক সব ধরনের এখানে ইউজ করে দেখতে পারেন। লং টাইম আপনি যদি হচ্ছে একটা মানে মুভি ওয়াচার হয়ে থাকেন, অথবা আপনি লং টাইম যদি হচ্ছে ইউটিউব স্ক্রলিং করেন অথবা নেটফ্লিক্স দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা বেটার চয়েস হতে পারে এটা। তার কারণ হচ্ছে আপনার এখানে কিন্তু wide one L one support আছে, নেটফ্লিক্স সহ সব ধরনের স্ট্রিমিং যেই প্ল্যাটফর্মগুলো সেগুলোতে আপনি এইচডিআর টেন প্লাস সহ ফোর কে সাপোর্ট এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর বেজেল যদি বলি, এখানে বেজেলটা কিন্তু অনেকটাই আপনার হচ্ছে ন্যারো আছে, নাইনটি ফোর পার্সেন্টের উপরে স্ক্রিন টু বডি রেশিও আছে, যার কারণে কিন্তু আপনারা যখন এইভাবে হচ্ছে আপনার ইউটিউব ইউজ করবেন বা স্ক্রলিং করবেন তখন কিন্তু একটা বেটার এক্সপিরিয়েন্স আপনার এখান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ওভারঅল যদি আমি ডিসপ্লের কথা বলি তাহলে কিন্তু অনেক বেশি ভালো কোয়ালিটি ডিসপ্লে গতবারের থেকে এবার রিয়েলমি দিয়েছে। এখন কিন্তু আমরা চলে আসলাম এই ফোনটার ক্যামেরা সেকশনে। ক্যামেরা সেকশনে আমরা আসলে দেখতে পারবো ট্রিপল রেয়ার ক্যামেরা সেটআপ, মানে পিছনে কিন্তু আপনারা তিনটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মেইন ক্যামেরা হিসেবে আছে দুইশো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। সেকেন্ডারি ক্যামেরা হচ্ছে আলট্রা ওয়াইড, যেটা হচ্ছে আপনার গিয়ে আট মেগাপিক্সেলের, এবং একটা ডেপথ সেন্সর আপনি এখানে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তিনটা ক্যামেরা পাচ্ছেন মোট। আলট্রা ওয়াইডটা হচ্ছে আট মেগাপিক্সেল, মোটামুটি ভালো কোয়ালিটির ছবি দেয়, সেটা আমরা টেস্ট করে দেখবো এখনই। তো আমরা এখান থেকে যদি ক্যামেরাতে শিফট করি সরাসরি, ক্যামেরাতে কিন্তু এবার এআই ইউজ অনেক বেশি হয়েছে, এআই কিন্তু অনেক বেশি ইমপ্লিমেন্ট করেছে রিয়েলমির এই সিক্সটিন সিরিজে। আপনারা যদি জুমিংয়ে যান, জুমিংয়ে কিন্তু ম্যাক্সিমাম টেন এক্স না, মোটামুটি থার্টি এক্স পর্যন্ত এখানে জুম পাবেন, যেটা কিন্তু হচ্ছে আপনার প্রো প্লাস, প্রো প্লাসে কিন্তু আমরা দেখেছি একশো বিশ এক্স, বাট প্রোতে কিন্তু আপনি ম্যাক্সিমাম থার্টি এক্স পর্যন্ত এখানে জুম করতে পারবেন। এবং এখানে আমরা যদি মেন ক্যামেরা একটা ছবি আপনাদেরকে তুলে দেখাই, এটা হচ্ছে মেন ক্যামেরার ছবি। শার্পনেস ডিটেলস কিন্তু আমরা বরাবর মতো রিয়েলমিতে দেখি একটু ভিভিড দেয়, এবারও দেখি কেমন করেছে। এই যে দেখেন ছবিটা কিন্তু প্রসেস হওয়ার পরে ফেসে হালকা লাইট পড়েছে, হোয়াইট লাইট, এবং কালারটাকে হালকা ডিপ করে দিয়েছে, লালকে লাল একটু ডিপ করে দিয়েছে, হলুদ কালারটাকে একটু ডিপ করে দিয়েছে, স্ক্রিন টোনটাও কিন্তু একটু ডিপ করে দিয়েছে, যেটা কিন্তু দেখতে মানে ন্যাচারালি যদি আপনি একজন ছবি লাভার হন আপনার কিন্তু দেখতে ভালো লাগবে। এরকম কোনো মানে ক্যামেরার জন্য যে আপনার রিয়েলমিকে বরাবর মতো আমরা আগে রাখি এই কারণে, কারণ তাদের যে কালার প্রসেসিং সেটা কিন্তু খুব ভালো হয়। এই যে দেখেন লেখা আছে এডিট উইথ জেনি, মানে রিয়েলমির যে এআই অ্যাসিস্ট্যান্ট, আপনি এখান থেকে চাইলে কিন্তু হচ্ছে সেট করে এডিট উইথ জেনি দিয়ে আপনি এডিট করতে পারবেন। এখানে যদিও সেট করা নাই, আপনি সেট করে নিতে পারবেন। এবং এখানে বিভিন্ন ধরনের এআই ফিচার্স আছে, যেমন আপনি চাইলে এখানে বিভিন্ন কিছু অ্যাড করতে পারবেন, চাইলে কিছু রিমুভ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এটাকে সিলেক্ট করে হচ্ছে গুগলে ডাইরেক্ট পেস্ট করে আপনি সার্চ দিতে পারবেন। ধরেন আপনি এখানে একটা সিএমএফ টু প্রো একটা প্রোডাক্ট আছে, আপনি এখান থেকে চাইলে এআই দিয়ে সিলেক্ট করে গুগলে সরাসরি নিয়ে সার্চ করে এই প্রোডাক্টের ডিটেলসও জানতে পারবেন। তো এই এই ফিচার্সগুলো অ্যাভেলেবল আছে। তাছাড়া যদি আমরা এখানে পোর্ট্রেটে যাই, পোর্ট্রেটে গেলে আমরা হচ্ছে ম্যাক্সিমাম ফোর এক্স পর্যন্ত জুম পাবো, যেটা কিন্তু হচ্ছে মানে ভালো একটা বিষয়। এবং হচ্ছে অপটিক্যালি আপনারা চাইলে যেভাবে আপনি হচ্ছে চাইলে জুম ইন জুম আউট করতে পারবেন, যেটা পোর্ট্রেটে নর্মালি আমরা দেখি না। নর্মালি আমরা দেখি যে শিফট, আপনি যে জিরো টোয়েন্টি থ্রি আছে এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ টু এভাবে শিফট হয়, বাট এখানে আপনি চাইলে optically zoom in zoom out করতে পারবেন, যেটা কিন্তু ভালো বিষয়। এখানে আমরা যদি নর্মালি ছবি তুলি, নর্মালি এটা হচ্ছে ওয়ান এক্স, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, এটা হচ্ছে আপনার two X, three point five X হচ্ছে আমাদের এইটা, যেটা হচ্ছে মোটামুটি অনেকটাই মানে দূর থেকে তুলতে পারতেছে, এটা হচ্ছে ফোর এক্স। তো চারটা ছবির কোয়ালিটি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার কি যে লেটেস্ট মাত্র তুললাম সেটা হচ্ছে এটা, ছবির কোয়ালিটি কিন্তু ভালো আসতেছে, ডিটেলসটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো। আর আমরা যদি এখানে দেখি, এই যে দেখেন ছোট ছোট দাড়ি, পিছনে যে ব্লার করা যে ব্যাপারটা, পিছনের লোকটাকে কিন্তু পুরোপুরি ব্লার করে দিয়েছে, চুলের যে ডিটেলস সেটাও কিন্তু ভালো আছে। এবং কালার যেটা সেটা হচ্ছে একটু ভিভিড দেয়, পাঞ্চি কালার দেয়, যেটা কিন্তু হচ্ছে অনেকেরই ভালো লাগে।
মানে ওয়ান শট ওয়ান ক্লিক আবার আপলোড, এরকম আপনি চাইলে রেডি ছবি এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনি যদি এখানে ভাইবে যান, ভাইবে গেলে এখান থেকে কিন্তু হচ্ছে আপনি চাইলে ভাইব থেকে ছবি তুলতে পারবেন। হাই রেস মোড আছে এবং মোর অপশনে গেলে কিন্তু লটস অফ অপশন আপনি এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফুড অপশন আছে, প্রো মোড আছে, স্লো মোশন আছে, টাইম ল্যাপস আছে, long exposure, under water video, portrait video, dual video, আপনি চাইলে এসে আগে পিছিয়ে ডুয়াল করতে পারবেন। এটা একটা পুরোনো ফিচার, বাট এটাও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আর আপনি এখান থেকে চাইলে কিন্তু টিল্ট শিফট, স্টেরি মোড, এখানে টেক্সট স্ক্যানার সহ সব ধরনের ফিচার্সগুলো এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর লেফট সাইডে গেলে কিন্তু এআই ল্যান্ডস্কেপ, মানে এআই ছবিগুলো এখান থেকে আপনি চাইলে তুলতে পারবেন। নাইট মোডও এখানে অ্যাভেলেবল আছে। তো ভিউয়ার্স, ক্যামেরার মধ্যে কিন্তু মাল্টিপল অপশনস আছে, আপনি চাইলে তুলতে পারবেন নিজের মতো করে কাস্টমাইজ করে। আপনি প্রো ফটোগ্রাফার প্রো ফটোগ্রাফার হলে সেক্ষেত্রে তুলতে পারবেন। এবং এই যে দেখেন এখানে কিন্তু আপনি যদি নিচের দিকে টান দেন তাহলে কিন্তু পার্টি মোড চলে আসবে। এখানে চাইলে স্টেজ মোড আছে, চাইলে এখান থেকে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের মোড, ফায়ার ওয়ার্কস, এখানে বিভিন্ন ধরনের মোড অ্যাড করে আপনি ছবি তুলতে পারবেন। এই এআই ফিচার্সগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তাছাড়া যদি সেলফিতে চলে যায়, সেলফিতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা আছে এবং সেলফি ক্যামেরার কোয়ালিটিও ভাই আপনাদেরকে একটু দেখাই। একটা ছবি তুললাম এখান থেকে আমরা, ছবির কোয়ালিটি ভাই দেখতে পারতেছেন পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ডিটেলস কিন্তু ভাই চরম লেভেলের ভালো। এখানে কিন্তু আমরা ডিটেলস দেখেন স্কিনের যে ছোট ছোট দাগ সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। এবং এখান থেকে আমরা যদি দেখি হালকা একটু হোয়াইট স্টোন আছে, তবে সেলফিটা ভাই তুলনামূলক অনেক বেশি ভালো, ব্যাক ক্যামেরা থেকে আমার কাছে পছন্দ হয়েছে বেশি। লাইভই দেখাচ্ছে সবকিছু, যাতে করে আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিতে পারি, কোনো ছবি তুলে রাখি নাই। এই যে দেখেন পোর্ট্রেটও কিন্তু একদম এই যে সাইডের যে ব্লারগুলো সেগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারতেছে, আমার যে পাকা চুলগুলো সেগুলো দেখা যাইতেছে। পোর্ট্রেটও কিন্তু ভালো কোয়ালিটির ছবি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওতে যদি চলে যায় ব্যাক সাইডে কিন্তু ম্যাক্সিমাম আমরা হচ্ছে ফোর কে করতে পারবো, ফোর কে সিক্সটি এফপিএস না four K thirty F P S maximum support পাবো। এবং ভিডিওর কোয়ালিটি ভাই অ্যাজ ইউজুয়াল কিন্তু দেখেন এই যে এখানে আপনারা চাইলে কিন্তু আগে পিছিয়ে করে করতে পারবেন। ও এস থাকার কারণে কিন্তু অত বেশি শেক করবে না। ব্লগিং যারা করতে যাচ্ছেন তারা করতে পারবেন, তবে আমি বলবো এক হাজার আশি প্লাস সিক্সটি এফপিএস ভিডিও করলে আপনি আরো স্টেবল ভিডিও পাবেন, কোনো রকম শেকিনেস কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন না। সেলফি তো সেম, আপনারা কিন্তু হচ্ছে এক হাজার আশি প্লাস সিক্সটি এফপিএস করতে পারেন, four K plus thirty F P S আছে, ম্যাক্সিমাম হচ্ছে সিক্সটি এফপিএস করলে আপনার ভালো একটা ব্যাকআপ ক্যামেরা থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ওভারঅল আমি বলবো যে ক্যামেরার দিক দিয়ে গতবারের থেকে রিয়েলমি অনেক বেশি আপগ্রেড করেছে এবার। আমরা কিন্তু এখন চলে আসলাম এই ফোনটার পারফরমেন্স সেকশনে। আমরা জানি ফোনের ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, পারফরমেন্স সেকশন কেমন। পারফরমেন্স সেকশনে আসলে সবার আগে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে আপনার রিয়েলমির latest U I, Realme U I seven point zero কিন্তু চলে আসছে, একদম নিউ ভার্সন যেটা, সেটা আপনি এখানে অ্যাভেলেবল পাচ্ছেন। পাশাপাশি কিন্তু পাচ্ছেন হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন সিক্সটিন। এই যে দেখেন এখানে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন লেটেস্ট আপডেটটা পেয়ে যাবেন এখানে, যেটা কিন্তু অবশ্যই out of the box company দিচ্ছে, ভালো একটা বিষয়। তার পাশাপাশি কিন্তু তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট, চার বছরের সিকিউরিটি আপডেটও কিন্তু কোম্পানি প্রমিস করতেছে। এবং আমরা যদি এসওসি নিয়ে কথা বলি, মানে প্রসেসর নিয়ে কথা বলি, মিডিয়াটেকের Dimensity seven three zero zero max একটি ফোর এন এম বেসড processor, যেটা কিন্তু আপনি গেমিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন। বাট আমরা গেমিং টেস্ট করে দেখেছি, পাবজি সহ বড় বড় গেমস আমরা টেস্ট করেছি। পাবজিতে কিন্তু আমরা দেখেছি ম্যাক্সিমাম নাইনটি এফপিএস সাপোর্ট করে থাকে, মানে নাইনটি এফপিএস কিন্তু স্মুথ গেম প্লে করা যাচ্ছিল, লেটেন্সি ওরকম ভাবে দেখি নাই, একদম স্মুথ দেখেছি। মোটামুটি আপনি যখন অ্যাকশন মোমেন্টে থাকবেন তারপরেও কিন্তু অত বেশি ফ্রেম ড্রপ করে নাই। তবে লং টাইম গেমিং করলে ফোনটা একটু হিট হয়, যেটা কিন্তু হচ্ছে রেখে দিলে আবার সাথে সাথে আপনার ঠান্ডা হয়ে যায় পিছনে ইকোলেদার ফিনিশ থাকার কারণে। এবং আমরা যদি আরো কথা বলি এই ফোনটার র্যাম ম্যানেজমেন্ট দিয়ে, র্যাম ম্যানেজমেন্টে কিন্তু আছে হচ্ছে L P D D R five X RAM type, U F S three point zero হচ্ছে স্টোরেজ টাইপ, যেটা কিন্তু বলা যায় এই বছরের লেটেস্ট বা হচ্ছে এই বছরের অনুযায়ী কিন্তু ঠিকঠাকই আছে। সফটওয়্যার ভার্সন দেওয়া আছে R M X five one two zero, যেটা হচ্ছে এই বছরের লেটেস্ট ভার্সন, এবং হচ্ছে হ্যাঁ, এবং আপনারা যদি র্যামে দেখেন তাহলে কিন্তু হচ্ছে আট জিবির সাথে আপনারা এক্সটেন্ড করতে পারবেন আরো দশ জিবি, মোটামুটি এখানে দশ জিবি এক্সটেন্ড করা যাচ্ছে। এই ইউআইটা কিন্তু ভাই আমার কাছে অনেক ভালো লাগতেছে তুলনামূলক আগেরগুলোর থেকে, একদম মানে মনে হচ্ছে প্রিমিয়াম ফিল লাগতেছে এই ইউআইটা। মোটামুটি আপনি টাচ করার সাথে সাথেই সবগুলা কিন্তু অ্যাপস একসাথে রেসপন্স করবে, কোনো রকম লেটেন্সি আপনারা দেখতে পারবেন না। ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাডস একসাথে রাখলেও কিন্তু লেটেন্সি ওরকম দেখা যায় না। তো গিকবেঞ্চের স্কোর আমরা টেস্ট করে দেখেছি, অত বেশি হিট জেনারেট করতেছিল না। তো ওভারঅল আমি বলবো যে পারফরমেন্স প্লাস ক্যামেরা সবকিছু মিলায় কিন্তু অনেক বেস্ট একটা কম্বিনেশন এবার প্রাইস অনুযায়ী করেছে রিয়েলমি। ভিউয়ার্স, আমরা কিন্তু এতক্ষণ যাবত দেখলাম রিয়েলমি সিক্সটিন প্রোর ফুল স্পেসিফিকেশন। এখন কিন্তু আমরা চলে যাব এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ, চার্জিং ব্যাকআপ আর আপডেট প্রাইস নিয়েও কথা বলবো। এই ফোনটা হচ্ছে একটি সাত হাজার এমএইচ এর ব্যাটারি সাপোর্টেড ফোন এবং এইটটি ওয়াট সাপোর্ট করে থাকে চার্জার। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এই ফোনটা কিন্তু আপনি একবার চার্জ দিয়ে মোটামুটি ধরেন দুই থেকে আড়াই দিন চালাতে পারবেন আপনি যদি হালকা ইউজার হয়ে থাকেন। আর আপনি যদি একটা রেগুলার ইউজার হন, যে টুকটাক গেম খেলতে পছন্দ করেন, স্ক্রলিং করতে পছন্দ করেন, ইউটিউব চালাতে পছন্দ করেন, ফেসবুক চলে সারাদিন বা হোয়াটসঅ্যাপ চলে সারাদিন, মোট কথা ডাটা সারাদিন চলে, তাহলে আপনি সকাল থেকে রাত পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর যারা এক্সট্রিম গেমার আছেন তারা কিন্তু আট ঘন্টা স্ক্রিন অন টাইমটা অ্যাভেলেবল পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং এই যে সময়, এই সময় কিন্তু মোটামুটি সব কোম্পানি ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার এমএইচ এর ব্যাটারিও কিন্তু প্রোভাইড করতেছে। তো আমি মনে করি সাত হাজার এমএইচ is quite good. আর এখানে যেখানে এইটটি ওয়াটের চার্জার আপনারা পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা রিভার্স ওয়্যার চার্জিং সাপোর্টটাও পাচ্ছেন, বাইপাস চার্জিং সাপোর্টটাও এই ফোনটাতে আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর এইটটি ওয়াট চার্জার দিয়ে কিন্তু আপনার সময় লাগবে মোটামুটি ধরেন চল্লিশ মিনিটের মতো জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হইতে। ফোনে যখন চার্জারের ওয়াটটা বেড়ে যায় তখন কিন্তু ফোনের ব্যাটারির উপর একটা এফেক্ট পড়ে, যখন আপনি হচ্ছে লং টাইম চার্জ দিবেন। হয়তো আপনি প্রথম ছয় মাস এটা বুঝবেন না, তবে এক দুই বছর পরে কিন্তু এই এফেক্টটা পড়ে। সেক্ষেত্রে এইটটি ওয়াট প্লাস সাত হাজার এমএইচ is good combination. আচ্ছা, এখন চলে আসি আপগ্রেড প্রাইস। হ্যাঁ, আপগ্রেড প্রাইসটা কত চলছে বর্তমানে? এটা যেহেতু বর্তমানে একদমই নতুন আসছে মার্কেটে, সেক্ষেত্রে এখনকার প্রাইস হচ্ছে চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা। বেস ভেরিয়েন্ট যেটা আট একশো আঠাশ জিবি, এটা আট দুশো ছাপ্পান্ন হয়। তো আট দুশো ছাপ্পান্নর প্রাইসটা হচ্ছে অ্যারাউন্ড ফর্টি ফাইভ থাউজেন্ডের আশেপাশে। তো আমি বলবো আপনি যদি এক্স্যাক্টলি এই প্রোডাক্টটা নিতে চান তাহলে আসবেন, আসার আগে ফোন করে আসবেন, তাহলে আমরা আপনাকে একটা এক্স্যাক্টলি প্রাইস দিতে পারবো। তবে আজকের প্রাইস হচ্ছে চলতেছে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা বেস ভেরিয়েন্ট যেটা রিয়েলমি সিক্সটিন প্রোটা, যেটা আমি মনে করি এখনকার বাজার অনুযায়ী সামান্য একটু বেশি, কয়েকদিন অপেক্ষা করলে হয়তোবা আপনি আরেকটু কমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে এই ফোনটা সম্পর্কে সম্পূর্ণ একটা ডিটেলস জানানোর, এই ফোনটার একটা ধারণা দেওয়ার, দেখতে কেমন প্লাস ফার্স্ট ইমপ্রেশন যেটাকে বলে সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম। দুই হাজার ছাব্বিশ সাল যেহেতু শুরু হয়ে গিয়েছে, জানুয়ারি মাস অলরেডি শেষ, আর নতুন নতুন চমৎকার ভিডিও কিন্তু আসবে ইনশাআল্লাহ, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।